কেন অধিকাংশ মানুষ নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায়, বৈধ আন্তর্জাতিক নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় সফল হতে পারে না? ঠিক আছে, ভালো সুযোগ পাওয়ার পরেও কেন অনেকে সফল হতে পারে না? এই খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেটা আমার 16 বছরের অভিজ্ঞতা। দুইটা শব্দ আছে, একটা হচ্ছে ডে ওয়ান আর একটা হচ্ছে ওয়ান ডে। ঠিক আছে, আর যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় কাজ করে, আমি তাদেরকে খেয়াল করে দেখছি তারা কখনো দায়িত্ব নেয় না, তারা কখনো কাজটা শিখে না, তারা কখনো কাজটা মানে প্রফেশনালি করে না, নিজেকে এক্সপার্ট হিসেবে তৈরি করে না। ঠিক আছে, তারা সবসময় অন্যের উপর নির্ভর করে। তো আপনি বৈধ আন্তর্জাতিক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করতে গেলে একটা কথা আপনার মাথায় সেট করেন, আপনাকে প্রফেশনাল হতে হবে, আপনাকে তৈরি হতে হবে। মানুষ আপনাকে দেখে ব্যবসায় আসবে, মানুষ আপনার সাথে ব্যবসা করবে, আপনার দক্ষতার কারণে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন। সুতরাং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে ওয়ান ডে, ডে ওয়ান। একদিন আমি অনেক কিছু শিখব, একদিন আমি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে টপ অ্যাচিভার হব, একদিন আমি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে প্রফেশনাল হব, একদিন আমি অনেক কিছু অর্জন করব, একদিন আমি অনেক কিছু শিখব। এইভাবে আপনি সফল হতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, আজকের থেকে শুরু। আমি যে সফল হব 2025 সালের আজকের থেকে শুরু করলাম আমি, ঠিক আছে, আজকের থেকে আমি পণ্য ব্যবহার করব, আজকের থেকে আমি স্টাডি করব, আজকের থেকে আমার শিক্ষকের সাথে বসবো, আজকের থেকে আমি ব্র্যান্ড বানাবো, আজকের থেকে আমার নেটওয়ার্ক মার্কেটিংয়ের যাত্রা শুরু। তার মানে ডে ওয়ান, ওয়ান ডে। সুতরাং আপনি 2025 সালে সফলতা অর্জন করতে চাইলে আজকের থেকে শুরু করুন। ওয়ান ডে সেটা না, আজকেই ডে ওয়ান। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর বিস্তারিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে আপনার উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।